ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব লুলিরেন এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস টিউবের খুচরা বাজার মূল্য হলো 100 টাকা। এটার জেনেরিক নেম হলো luliconazole. এটা একটা ক্রিম। এরপরে জেনে নেই এটি আপনি কেন ব্যবহার করবেন, এটি কী কী কাজ করে। এটি যাদের দাউদের সংক্রমণ রয়েছে, ছত্রাকের কারণে ত্বকের নানান সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহার করা যায়। এছাড়াও যাদের নখের সংক্রমণ রয়েছে এবং রানের চিপায় চুলকানির চিকিৎসায় এটি আপনি ব্যবহার করতে পারেন। এরপর জেনে নিই এটার ব্যবহার মাত্রা। এটি আপনারা আক্রান্ত স্থানে আলতো পরিমাণ নিয়ে, পর্যাপ্ত পরিমাণ মলম নিয়ে ভালো করে লাগিয়ে দিবেন। এভাবে দৈনিক দুইবার লাগালে আপনি খুব ভালো ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। এটি ব্যবহারে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ত্বকে জ্বালাপোড়া, লাল ভাব, শুষ্ক ত্বক ইত্যাদি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।